আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে সাদা কাপড়ের উপরে আপনাদের সুন্দর একটা ডিজাইন দেখাবো, গোলাপ ডিজাইনের এই নকশি কাঁথাটি। এর আগেও আমি বেশ কয়েকটা মেক করেছি, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমের দিকে ভিডিও বেশ কয়েকটা দেওয়া ছিল আমার। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন। আমি যেভাবে ডিজাইনগুলো করছি, ডিজাইনগুলোর আর্ট দেখতে থাকুন। আশা করি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। সো আজকে যে ডিজাইনটি আমি মেক করছি, এই ডিজাইনটি বেশ পপুলার, ভাইরাল ভাইরাল একটি ডিজাইন। এই ডিজাইনের বেশ কিছু কাঁথা আমি অর্ডারি কাজ করেছি। এটিও একটি আপুর অর্ডার ছিল, সেই নকশি কাঁথাটিরই আমি মেক করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চার কোনায় আমি যে তিনটি করে গোলাপ আর্ট করেছি এবং গোলাপের সাথে পাতা আছে এবং সুন্দর মোড়ানো মোড়ানো কিছু ডিজাইন আমি মেক করছি। ডিজাইনটি অনেক ইজি, আপনারা যদি ভালোভাবে দেখতে পারেন এবং মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শুনতে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ডিজাইনটি মেক করতে পারবেন। এই ডিজাইনটি অনেক সুন্দর এবং পপুলার একটা ডিজাইন।
ডিজাইনটি আর্ট করতে করতে আপনাদের সাথে সেলাইয়ের কিছু টিপস শেয়ার করব। এখানে ডিজাইনটি আমি যেভাবে আর্ট করছি সেলাইটাও খুবই সহজ। আপনারা কাঁথা স্টিক সেলাই দিয়ে পুরোটাতে সেলাই করবেন এবং যে কোণগুলো আছে কোণগুলোতে সচরাচরের মতো এটাতেও একটি করে চেন ফোর দেবেন। আর চেন স্টিক সেলাইগুলো সবাই পারেন, একটা করে চেন ফোর বা গিট ফোর দিলে কিন্তু অনেক সুন্দর লাগে আর কাঁথাটি অনেক বেশি গর্জিয়াস হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে চারপাশের চারটি ডিজাইন আমি কমপ্লিট করে ফেলেছি। এখন মাঝের ডিজাইনটি আর্ট করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। এবং ডিজাইনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ডিজাইনটি প্রায় আমার শেষ হয়ে এসেছে। মাঝের ডিজাইনটি শেষ করার পর আমি পাশের যে পাড় আছে পাড়ের ডিজাইনটি করব, আপনারা দেখতে থাকুন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার নকশিকাঁথা ভিডিওর সাথেই থাকবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এখানে আমি যে পাড়ের আর্টটি আপনাদের সামনে দেখাচ্ছি এই পাড়ের আর্টটি খুবই সহজ, শুধু স্কেল দিয়ে টেনে টেনে আপনারা সুন্দরভাবে এটি মেক করতে পারবেন। আর দুই পাশে দুই পাশে না সরি চারপাশে একইভাবে এই ডিজাইনটি এভাবে থাকবে। পুরো ডিজাইনটি কমপ্লিট হওয়ার পর আমি ছাদে নিয়ে এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। ডিজাইনটি আসলে কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইনটি এর আগে আমি প্রায় বিশ পঁচিশটার মতো কাঁথা অর্ডার নিয়েছিলাম এবং কমপ্লিট করে দিয়েছি। মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ পেয়েছি।
আপনারা যদি চান তো আমার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কাঁথা অর্ডার করতে পারেন এবং নিজের জন্য তৈরি করে নিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে আমার ডিজাইনগুলো। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার ভিডিওটির পুরোটির সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।